না কিতা রে কিতা চলে? চলছে কমেডি সার্কাস। পালিয়ে যাচ্ছে, গুলি করো, গুলি করো, পায়ে গুলি করো, পায়ে গুলি করো, পায়ে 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 গুলি করো, নাহলে পালিয়ে যাবে তো। হ্যাঁ হ্যান্ডকাপ লাগাইছে, হ্যাঁ হ্যান্ডকাপ লাগাইছে, হ্যাঁ এই তো ঠিক আছে।
একটু ঠান্ডা হও।
আস্তে আস্তে মাতো মাতামাতি করো কেন, ভিডিও চলে। ডায়মন্ড চুরি করেছে, ডায়মন্ডটা কোথায় বের করো তাড়াতাড়ি। তাহলে তো চুরি করে নাই, ওখানে ফেলে গেছে। চোরকে পাকড়াও, পাকড়াও, চোরকে পাকড়াও, ধরো ধরো চোরকে ধরো। এই যে বিশ্ব সেরা চোর ডাকাত।
ওই দেখো মেরে দিব।
সিনগাম দেখি ইয়ের নিচে ঢুকে, টেবিলের নিচে। না ভাই দোকানে যাই। পাকড়াও করে ফেলছো জেলখানায়, যা যা জেলখানা
চল জেলখানাতে চল।
লইয়া যাও, লইয়া যাও, লইয়া যাও, যাও। ধরো ইনা ধরো।
জেলখানায় অনেক মানুষ, জেলখানার মানুষ।